দুই হাজার পঁচিশ সালে আপনি যাচ্ছেন তেলাপিয়া চাষ করবেন। এই তেলাপিয়া চাষ করার জন্য আপনাকে অবশ্যই অবশ্যই নার্সারি করতে হয়। এই নার্সারি করার নিয়মটা কি বা কিভাবে নার্সারি করতে হয়, নার্সারির সময় কোন ধরনের খাবার দিবেন, স্বাস্থ্য পরীক্ষা কিভাবে করতে হয়, কোন ধরনের ভিটামিন দিলে দ্রুত মাছ বড় হবে, মাছ কাটবে কম, মরবে কম, পানির কালার কেমন রাখতে হয়, মাছের মৃত্যু ঠেকানো যায় কিভাবে, মাছ হঠাৎ করে মারা যাচ্ছে সেগুলো কেমনে থামাবেন, এবং কি এই যে মাছ চাষ করলেন, চাষ করার পরে মাছগুলোকে কাটাই করবেন কেমনে, ছাঁটাই করবেন কেমনে, বাছাই করবেন কেমনে বা গ্রেডিং করবেন কেমনে, সেটা আপনি জানতে পারবেন। এর পাশাপাশি মাছ চাষে দেওয়ার আগে আপনার দুইটা পুকুর থেকে এক পুকুর থেকে আরেক পুকুর মাছ শিফট করার নিয়মটা কি, কেমনে এক পুকুর থেকে আরেক পুকুর মাছ নিতে হয় এবং কি মাছ যাতে এক পুকুর থেকে আরেক পুকুরে নিলেও কোনো ভাইরাস ব্যাকটেরিয়া আক্রান্ত না হয় এবং কি মাছ যাতে না মারা যায়, এইরকম ব্যবস্থাপনা নিতে হবে। তো এই সব জিনিস আজকে জানতে পারবেন। অর্থাৎ তেলাপিয়া আপনি চাষ করবেন, তার আগে আপনি নার্সারি করতেছেন, সেই নার্সারি পিরিয়ড তিরিশ দিনও হয়, অনেক সময় কিন্তু আমরা পঁয়তাল্লিশ দিন পর্যন্ত রেখে থাকি। এই যে আমরা নার্সারি পুকুরে আমরা পোনাগুলোকে মজুত করতেছি, সেখানে আমরা প্রতি শতাংশ জায়গাতে দুই হাজার পিস করে মাছ দিব, অর্থাৎ ছোট পোনা। সেই আঠাশ দিন বয়সে যে তেলাপিয়ার পোনা সংগ্রহ করলাম, সেই তেলাপিয়ার পোনা অবশ্য অবশ্যই মনোসেক্স তেলাপিয়ার পোনা, সেরকম তেলাপিয়ার পোনা সংগ্রহ করলাম যেগুলো ছেলে তেলাপিয়া, অর্থাৎ এইগুলা এক বছর বাচ্চা দিবে না, এরকম তেলাপিয়ার পোনা সংগ্রহ করলাম। সেই তেলাপিয়া সংগ্রহ করার পরে আপনি কি করবেন, নার্সারি পুকুরে নার্সারি করবেন। এখন এই পোনাগুলো ভালো জায়গা থেকে সংগ্রহ করার পরে আপনি কি করতেছেন, অবমুক্ত করলেন। এখানে যখন পোনাগুলো ছাড়বেন সেই ক্ষেত্রে অবশ্যই অবশ্যই কিছু জিনিস আপনাকে খেয়াল করতে হবে। সেই জিনিসগুলো কি, প্রথমে আপনি যখন নার্সারি পুকুরটা তৈরি করতেছেন সেক্ষেত্রে পুকুরের চতুর্পাশ দিয়ে এবং উপর দিয়ে নেট দিতে হবে। না হলে কি হবে, যেহেতু তেলাপিয়ার পোনাগুলো একদম পানির লেভেল ধরে একদম উপর স্তরে সাঁতার কাটে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে এই পোনাগুলাকে সাপ, ব্যাঙ, সিল থেকে শুরু করে নানাবিধ পাখি এবং কি ব্যাঙ, সাপ এসব কিন্তু মাছের ক্ষতি করতে পারে। এই জন্য কি করতে হবে, এই নেটিং গুলা করতে হবে। তারপর আপনি পোনা সংগ্রহ করে নিয়ে আসলেন, নিয়ে আসার পর আপনি এই জায়গায় পোনাগুলো ছাড়বেন। অবশ্যই অবশ্যই পুকুর প্রস্তুত করে নিতে হবে। পুকুর প্রস্তুতের জন্য আমরা কিন্তু অলরেডি ভিডিও দেওয়া রাখছি, সেই ভিডিওটা আপনি দেখে নিয়ে পুকুর প্রস্তুত করে নেবেন। এখন পুকুরটা প্রস্তুত করলেন, প্রস্তুত করার পরে আপনি কি করবেন, মাছ ছাড়বেন। এই মাছ ছাড়ার জন্য আপনি কি করতেছেন, যে কোনো হ্যাচারি থেকে বা যে কোনো কোম্পানি থেকে আপনি পোনা সংগ্রহ করলেন, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আঠাশ দিন বয়সের মনোসেক্স তেলাপিয়ার পোনা আপনি সংগ্রহ করলেন, সেটা অবশ্যই অবশ্যই ভালো জাতের হইতে হবে, উন্নত জাতের হইতে হবে, নাহলে কিন্তু ভালো গ্রোথ পাবেন না। অফার অফার অফার, সাকিব এগ্রোটেকের এস তেলাপিয়ার পোনাতে পাচ্ছেন বিশাল মূল্য ছাড়। প্রতি এক লক্ষ পিস পোনার দাম ছিল আগে এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এখন সেই পোনার দাম এক লক্ষ তিরিশ হাজার টাকা। অর্থাৎ প্রতি এক লক্ষ পিস পোনাতে আপনি পাচ্ছেন দশ হাজার টাকা ছাড়। যদি আপনার পোনার পরিমাণ এক লক্ষ পিসের নিচে হয় এবং কি আট হাজার পিসের উপরে হয়, সেক্ষেত্রে আপনার জন্য দাম নির্ধারণ করে আছে এক টাকা চল্লিশ পয়সা পিস এবং কি গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি। তো আপনি কি করলেন, পোনা সংগ্রহ করলেন, সংগ্রহ করার পরে কি করবেন, এই যে অক্সিজেন ব্যাগে পোনাগুলো আসলো, সেই পোনাগুলো মোটামুটি দশ ঘন্টা থেকে ষোলো ঘন্টা, বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা পর্যন্ত জার্নি করতে পারে। এক জেলা থেকে আরেক জেলায়, বিভিন্ন জেলায় কিন্তু এই পোনাগুলো সরবরাহ করা হয়। এই পোনাগুলো বিভিন্ন দূরত্ব যখন যাচ্ছে, সেক্ষেত্রে এই যে পলি ব্যাগ, পলি ব্যাগের ভিতরে যে অক্সিজেন দিয়ে পানি আছে, সেই পানি তাপমাত্রা কিন্তু কম বা বেশি হতে পারে। তো আপনাকে কি করতে হবে, আপনি যখন পুকুরে ছাড়বেন, পুকুরে পানি তাপমাত্রা আর এই যে অক্সিজেন ব্যাগের তাপমাত্রা, সেটাতে কিন্তু দুটো এক হতে হবে। অর্থাৎ পানি, দুইটা পানির তাপমাত্রা এক অ্যাডজাস্ট করতে হবে। অ্যাডজাস্ট করে নেওয়ার জন্য আমরা কি বললাম, পুকুরে পলিগুলোকে আমরা কিছুক্ষণ রেখে দিলাম, সেটা পাঁচ দশ মিনিট রেখে দিলেই এনাফ। পাঁচ দশ মিনিটের ভিতরে দুইটা পানি অ্যাডজাস্ট হয়ে যায়। অ্যাডজাস্ট যখন হবে তখন আমরা কি করবো, পোনাগুলো জাস্ট ছেড়ে দিব। এখন খেয়াল করবেন, ভালো মানে পোনা যদি না হয় দূরে পরিবহন করা যায় না, অনেক সময় কিন্তু মাছ মারা যেতে পারে।
এবং কি আপনাকে খেয়াল করতে হবে ভালো মানের পোনা হলে সেক্ষেত্রে স্ট্রং হবে, এই পোনাগুলো মোটামুটি চব্বিশ ঘন্টা জার্নি করেও তেমন একটা সমস্যা হবে না। কিন্তু অনেকেরই একটা ব্যাড এক্সপিরিয়েন্স থাকে, যেটা কি আমরা ভাই পোনা নিয়েছিলাম কিন্তু পোনা দেখা যাচ্ছে ছয় ঘন্টা সাত ঘন্টা জার্নি করতে না করতে মাছ মারা গেছে। এর পিছনে কারণ থাকে কি আপনি দুর্বল পোনা সংগ্রহ করছেন, অথবা আপনি যেই প্রসেসে পোনাগুলো সংগ্রহ করছেন সেই পোনার সংগ্রহ করার প্রসেসটা ভুল ছিল, অর্থাৎ ট্রান্সপোর্টেশন ব্যবস্থাপনায় আপনার কোনো জায়গায় ভুল ছিল। এই জন্য বলবো ভালো জায়গা থেকে পোনা সংগ্রহ করতে হবে। এখন কথা হলো আপনি তাহলে বলতে পারেন ভাই তাহলে আপনাদের কোম্পানির এসে তেলাপিয়া যদি সংগ্রহ করি সেক্ষেত্রে সেক্ষেত্রে আমরা বলে থাকি আমাদের তেলাপিয়ার পোনা একদম চব্বিশ ঘন্টার ভিতরে কোনো সমস্যা হবে না। যদি কোনো কারণে মাছ মারা যায়, যাতায়াতের সময় যেই পরিমাণ পোনা মারা যাবে সেই পরিমাণ পোনা কোম্পানি আপনাকে ড্যামেজ দিবে। এবং কি আমরা ধরেন বিশ হাজার পোনা নিয়েছেন, সেক্ষেত্রে আমরা অনেক সময় কিন্তু যাতায়াতের জন্য কিন্তু এক্সট্রা এক দুই হাজার মাছ বাড়তি দিয়ে দিই, কারণ কি যদি কোনো কারণে মাছ মারা যায় সেক্ষেত্রে যাতে খামারে বিশ হাজার মাছ অর্ডার করছে বিশ হাজার মাছই পায়, কারণ কি যাতে তার কোনো ক্ষতি না হয়, কারণ কি উনি জীবিত মাছের টাকা দিচ্ছেন, উনি মৃত মাছের টাকা দেন নাই। এই জন্য বলবো যখনই আপনি পোনা সংগ্রহ করবেন সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই এই দিনগুলো দেখে শুনে আপনি পোনা সংগ্রহ করবেন। আপনি পোনা ছাড়লেন, ছাড়ার পরে থেকে এই মাছগুলোকে কিভাবে খাবার দিবেন, তেলাপিয়ার পোনা ছাড়ার পরে মোটামুটিভাবে বারো ঘন্টা আপনার কোনো প্রকার খাবার দিবেন না, খাবার দেওয়া যাবে না মানে দেওয়া যাবে না, বারো ঘন্টা কোনো খাবার দিবেন না, বারো ঘন্টা পর থেকে খাবার দেওয়া শুরু করবেন। এই যে আপনি পোনা মাছগুলোকে খাবার দেবেন, এই পোনা মাছগুলোকে কি খাবার দিবেন? খাবার হিসেবে প্রথম দশ দিন আপনি পাউডার ফিড দিবেন, একদম পাউডার যেটা একদম মিহি দানার যে পাউডার সেই পাউডারটা দিবেন। সেখানে পঁয়ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট প্রোটিনের খাবার দিতে হবে। যদি নিম্নমানের প্রোটিনের খাবার দেন সেক্ষেত্রে মাছের গ্রোথ ভালো আসবে না, মাছের পেট ফুলতে পারে, মাছ মারা যেতে পারে, এবং কি দেখবেন কি পুকুর পানি মোটা হয়ে যাচ্ছে, গাঢ় হয়ে যাচ্ছে, সবুজ হয়ে যাচ্ছে। এর মাধ্যমে দেখা যাবে কি আপনার পুকুরে অক্সিজেন স্বল্পতা হবে, মাছ মারা গেলে আপনি বুঝতে পারবেন না। এই জন্য বলবো আপনাকে অবশ্যই অবশ্যই এই দিকগুলো খেয়াল করতে হবে। তাহলে আপনি কি করবেন, পঁয়ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট প্রোটিনের খাবার দেওয়া শুরু করলেন, তারপর আপনি কি করবেন পয়েন্ট ফাইভ দিবেন, তারপর পয়েন্ট এইট দিবেন, তারপর ওয়ান মিলি দিবেন, তারপর ওয়ান পয়েন্ট টু দিবেন, ওয়ান পয়েন্ট ফোর দিবেন, ওয়ান পয়েন্ট এইট দিবেন, টু মিলি পর্যন্ত আমরা অনেক সময় কিন্তু নার্সারি পুকুরে খাবার খাইয়ে থাকি। তবে এখন খেয়াল করবেন এই যে টু মিলি পর্যন্ত মানে অনেক লম্বা দিন পর্যন্ত নার্সারি করে থাকি, এই কাজটা আমরা করতে না করি। আমরা বলে থাকি আপনি কি করবেন ওয়ান পয়েন্ট এইট বা ওয়ান পয়েন্ট ফাইভ খাওয়ানো অবস্থায় আপনি মাছগুলো এক জায়গা থেকে আরেক জায়গায় শিফট করে ফেলেন, অর্থাৎ আপনি নার্সারি শেষ করে ফেলেন। আমাদের যারা এসে তেলাপের খামারে আছে তাদের আমরা বলে থাকি আপনারা এক মাস তেলাপের নার্সারি করবেন। এক মাস নার্সারি করলে মোটামুটি তিরিশ থেকে পঁয়ত্রিশ পিসে কেজি চলে আসবে, তখন আপনি তেলাপিয়াগুলো চাষে দিয়ে দিবেন। অর্থাৎ পঁয়তাল্লিশ দিন পর্যন্ত আমরা রাখতে না করি, কারণ কি উনি যাতে বছরে তিন থেকে চারবার তেলাপিয়া বিক্রি করতে পারেন, এবং কি একটা পুকুরে নার্সারি হলো এক মাস নার্সারি করলেন, তার পরবর্তী তিন মাস পুকুরে চাষ হবে। এই যে প্রসেসটা এই মাধ্যমে যদি চলতে থাকে সেক্ষেত্রে দেখা যায় একই পুকুর থেকে বছর দুই থেকে তিনবার, অনেক সময় চারবার পর্যন্ত ফলাফল নিয়ে আসা যায়। এই জন্য বলবো আপনার তাহলে খাবার নিয়মটা এভাবে দিতে থাকবেন। এসে তেলাপিয়ার পোনা খাই কম বাড়ে বেশি। দুই হাজার পঁচিশ সালের নতুন পোনা পনেরো মার্চ থেকে ডেলিভারি শুরু হয়ে গেছে, ডেলিভারি চলবে পঁচিশে নভেম্বর পর্যন্ত। এখন প্রশ্ন হলো এই যে ছোট পোনা, এই ছোট পোনাগুলোকে আমরা কত বেলা খাবার দেবো? খাবার হিসাব করতে গেলে কমপক্ষে আপনি চার বেলা খাবার দিবেন, চার থেকে পাঁচ বেলা খাবার দেওয়া ভালো। আপনি সারাদিনে যে খাবারটা দিয়ে দেন সেই খাবারটাকে চার থেকে পাঁচ ভাগ করবেন, ভাগ করে আপনি কি করবেন সারাদিনে ওই খাবারগুলো দিতে থাকবেন। দুই ঘন্টা আড়াই ঘন্টা পর পর খাবার দিলে সবচেয়ে ভালো হয়, কারণ কি এই ছোট মাছ ছোট মাছ দ্রুত খাবার খাবে, দ্রুত হজম করে ফেলবে, দ্রুত আবার কি করবে তারা মলমূত্রে ত্যাগ করে দিবে। এই জন্য এদেরকে দ্রুত সময় খাবার দেওয়াটা ভালো, এবং কি ঘন ঘন খাবার দেওয়া, কম কম করে বারবার খাবার দেওয়াটা সবচেয়ে ভালো। এখন আপনি বলতে পারেন এই যে নিয়মগুলো, এই নিয়মগুলো আমরা পাবো কোথায়? এই নিয়মগুলো আমাদের বইতে কিন্তু দেওয়া আছে। যখন আপনি এসে তেলাপিয়া চাষ করবেন সেক্ষেত্রে আমরা একটা গাইডলাইন বই দিয়ে থাকি, সেখানে কিন্তু কতটুক খাবার দিবেন, কত বেলা খাবার দিবেন, কিভাবে খাবার দিবেন, কতটুক মাছের জন্য কতটুক খাবার দিতে হবে, একদম এ টু জেড কিন্তু ওখানে দেওয়া থাকে। এই জন্য বলবো যখন আপনি তেলাপিয়া চাষ করবেন সেক্ষেত্রে এই জিনিসগুলো মেনটেন করাটা খুবই জরুরি, কারণ কি আপনার মাছের গ্রোথ সঠিক আসতেছে কিনা সেটা আপনি দেখতে পারবেন কি আমাদের বইতে। এই জন্য আপনার এসে তেলাপিয়া চাষ করা উচিত। এখন এই যে মাছ চাষ করতেছেন, মাছ চাষের কারণে স্বাস্থ্য পরীক্ষা করবেন কিভাবে? যেহেতু আমরা হাই প্রোটিনের খাবার দিয়ে আসি, এখানে মাছের পেট ফোলার সমস্যা হইতে পারে, কারণ কি হাই প্রোটিনের খাবার অনেক সময় হজম হয় না। এই সময় কি মাছ খাবার খাইছে, সেই খাবারটা হজম হয় নাই, কিন্তু দিন শেষে তেলাপিয়া মাছ আবার খাবার খাইতে চায়, অর্থাৎ তার পেটে খাবার হজম হয় না কিন্তু সে আবার খাবারের দিকে আকৃষ্ট হয়। এসব কারণে দেখা যাচ্ছে কি বারংবার বেশি খাবার খেয়ে নিতেছে, একটা সময় দেখা যায় মাছের পেট ফুলায় মাছ মারা যেতেছে। এখন কথা হলো এই ছোট পোনা এরা বেবি অবস্থায় আছে, এদেরকে অবশ্যই অবশ্যই সঠিক টেক কেয়ার করতে হবে। তাহলে আপনাকে কি করতে হবে, হাই প্রোটিনের খাবার দেওয়ার সময় অবশ্যই অবশ্যই আপনাকে সঠিক পরিমাণে খাবারটা দিতে হবে। পাশাপাশি প্রতি পনেরো দিন অন্তর অন্তর খাবারের সাথে আপনি কি করবেন, ভিটামিন সি এবং কি এনজাইম মিশাই দিবেন। এতে করে কি হবে, আপনার মাছের বদ হজম হবে না, মাছ সুতার মতো পায়খানা করবে না এবং কি মাছের পেট ফোলা হবে না বা মাছ মারা যাবে না। যদি দেখেন প্রতিদিন এক দুই পিস করে মাছ মারা যাচ্ছে, এটা তেমন একটা সমস্যা না, কিন্তু যদি দেখেন পাঁচ পিস দশ পিস করে মাছ মারা যাইতেছে, ছোট পোনা মারা যাচ্ছে, সেক্ষেত্রে এটা কিন্তু সমস্যা। এক্ষেত্রে আপনাকে অবশ্যই অবশ্যই ভালো একজন কনসালটেন্টের সাথে যোগাযোগ করে আপনাকে সমস্যার সমাধান নিতে হবে। এরপর আসেন যে আপনার পানির কালার কেমন রাখবেন। অবশ্যই পুকুরে পানির কালার সবুজ রাখার চেষ্টা করবেন, অতিরিক্ত সবুজ যাতে না হয়, আবার কালো কালার যাতে না হয়, ঘোলাটে যাতে না হয়, এদিকে খেয়াল করবেন। যদি ঘোলাটে হয় বা পানির কালার অনেক মোটা হয় বা কালো হয়, সেক্ষেত্রে অক্সিজেন স্বল্পতা হতে পারে এবং কি তেলাপিয়ার পোনা যখন ছোট অবস্থায় থাকে বা যে কোনো মাছের পোনা ছোট অবস্থায় থাকে, রেণু অবস্থায় থাকে, পোনা অবস্থায় থাকে, এদের অক্সিজেন চাহিদা অনেক বেশি থাকে। কারণ কি এরা ছোট অবস্থায় আছে, এদের নার্সিং করতেছেন, নার্সিং পিরিয়ড অর্থাৎ ছোট বাচ্চার মতো এদেরকে টেক কেয়ার করতে হয়। তো এই জন্য বলবো পানির কালার ক্ষেত্রে খুব ভালোভাবে নিবিড় পর্যবেক্ষণটা করতে হবে, নাহলে কিন্তু আপনি মাছ চাষের লোকসানে পড়তে পারেন অথবা সঠিক পরিমাণ পোনা দিয়ে সঠিক পরিমাণ পোনা নাও পাইতে পারেন। এরপর আমরা পোনা ছাড়লাম কিন্তু সঠিক পরিমাণ পোনা পাচ্ছি না। এরকম অনেক খামার বলে থাকেন, ভাই আমরা অমুক জায়গাতে পোনা নিয়েছিলাম, এক লক্ষ পিস পোনা নিছি, মাত্র পঞ্চাশ হাজার পোনা পাইছি। অনেকে বলে থাকেন ষাট পঁয়ষট্টি হাজার উপর মাছ পাওয়া যায় না, এক লক্ষ পিস মাছ ছাড়ছি ষাট পঁয়ষট্টি হাজার উপর পাওয়া যায় না। কিন্তু আমি আপনার সাথে চ্যালেঞ্জ করতে পারবো যদি আপনি এসে তেলাপিয়ার পোনা সংগ্রহ করেন এবং কি আমাদের বই অনুযায়ী আপনি যদি পুকুর প্রস্তুত করেন এবং কি পুকুর প্রস্তুত হওয়ার পরে আপনি অবশ্যই অবশ্যই আমাদের একটা ভিডিও করে পাঠাবেন, যখন আমাদের কনসালটেন্টরা অথবা আমি নিজে এই জিনিসটা দেখে দিই যে পুকুরের পানি কালার ঠিক আছে, যখন পুকুরের পানি কালার ঠিক আছে তখন আমরা মাছ পাঠাই থাকি। তো অর্থাৎ একদম না দেখে কিন্তু আমরা মাছ পাঠাই না। সো সকল কিছু একদম গাইডলাইন দিয়ে পুকুরের একদম সচিত্র দেখে তারপর আমরা কি করে থাকি, পোনা পাঠাই থাকি। এখন যখন পোনা পাঠাই দিচ্ছি সেক্ষেত্রে দেখা যাচ্ছে খামারি পঁচানব্বই পার্সেন্ট থেকে একশো পার্সেন্ট মাছ পাই থাকে। অর্থাৎ অনেক খামারে বিশ হাজার মাছ আসছেন, বিশ হাজার মাছই পাইতেছেন। কারণ কেউ যে আমরা অনেক সময় এক হাজার মাছ গিফট দিয়ে দিই, সেই ক্ষেত্রে দেখা যায় দুই এক পার্সেন্ট মাছ যদি মারাও যায় সেক্ষেত্রে তারপরেও দেখা যাচ্ছে তার বিশ হাজার মাছই পেয়ে যাচ্ছে। অনেক খামারে বলে থাকেন ভাই এক লক্ষ পিস মাছ চাচ্ছি, এক লক্ষ দুই হাজার পাইছি। এখন আপনি বলতে পারেন ভাই দুই হাজার মাছ কেমন হলো? ওই যে আমরা এক লক্ষ পিস পোনার সাথে আমরা ছয় হাজার মাছ গিফট দিয়ে থাকি, এই যে ছয় হাজার মাছ গিফট গেল, এই গিফটের মাছ বেঁচে যায় অনেক সময়। তাহলে বুঝতে পারতেছেন যে এসে তেলাপিয়া আপনার কেন চাষ করা উচিত। আপনি তাহলে কি করতে পারেন, পোনার মৃত্যু হার ঠেকাইতে পারবেন যদি আপনি এসে তেলাপিয়ার পোনা চাষ করেন। এখন বলতে পারেন এখানে বিশেষত্ব কি? বিশেষত্ব হলো আপনি চব্বিশ ঘন্টা পর্যন্ত জার্নি করলেও কোনো সমস্যা হবে না। অন্যদিকে আমাদের লোক গিয়ে আপনার খামারে পোনা পৌঁছাই দিয়ে আসতেছে, অর্থাৎ জীবিত পোনা আপনার খামারে পৌঁছাই দিল। এর আগে আপনি আবার কি করছেন, পুকুরটা আপনি আমাদের দেখাই নিছেন যে আপনার পুকুরের পানি কালার কি আছে, সবকিছু দেখে শুনে আমরা পোনা পাঠাইছি। এখন পোনাটা একদম জীবিত পোনা আপনার খামারে পৌঁছাইছে। তারপর কাজ কি, আপনার এই যে জিনিসগুলো বললাম সেই জিনিসগুলো মেনটেন করা। এই জিনিসগুলো কিন্তু একদম হুবহু বইতেও দেওয়া আছে। এর পাশাপাশি একজন খামারি যে কোনো সমস্যায় আমাদের সাথে যোগাযোগ করতে পারছেন।
তার মাধ্যমে দেখা যাচ্ছে কি খামারের যে কোনো সমস্যার সমাধান হয়ে যেতেছে। এই জন্য বলা হচ্ছে আমাদের এসে তেলাপিয়ার পোনার মৃত্যু হার কিন্তু অনেক কম বা জিরো পার্সেন্ট বলা যায়। এখন এই যে পোনা আমরা নার্সারি করলাম, এক মাস নার্সারি করবো বা দেড় মাস নার্সারি করবো। এই এক থেকে দেড় মাস নার্সারি করার পরে মাছগুলোকে কাটাই করতে হবে। এখন কাটাই করার জন্য আমরা কি করতে হবে, জাল টেনে মাছগুলো ধরতে হবে। অল্প অল্প করে মাছ ধরার চেষ্টা করবো, সব মাছ একসাথে ধরবো না, অল্প অল্প করে মাছ ধরবো। ধরেন আপনার পুকুরে বিশ হাজার মাছ আছে, তাহলে আপনি কি করবেন, আপনি সম্পূর্ণ পুকুরে জাল টানবেন না, জাল না টেনে আপনি এক কোনা থেকে জাল টানেন, জাল টেনে আপনি কিছু করে মাছ ধরেন, মাছ ধরে আপনি কি করেন, ছোটো মাছগুলো আলাদা করেন, বড় মাছগুলো আলাদা করেন। বড় মাছগুলো আপনি চাষে দেন, ছোটো মাছগুলো এই নার্সারি পুকুরে থাকুক। তারপর আবার অল্প কিছু দূর জাল টেনে মাছগুলো ধরে নিয়ে এসে আপনি বড় মাছগুলো আলাদা করে চাষের পুকুরে দিবেন। এটাকে বলা হচ্ছে কাটাই করা। আশা করি বুঝতে পারছেন। এখন আপনি বলতে পারেন ভাই আমার তো এরকম নার্সারি পুকুর নাই, আমার তো একটাই পুকুর, সেক্ষেত্রে আমি কি করবো, ওই পুকুর থেকে আমি কিভাবে মাছগুলোকে কাটাই করবো? এক্ষেত্রে আপনি যে কাজ করতে পারেন, আমাদের এই যে খামারি ভাই উনি যে কাজ করছেন সেটা কি, ওনার এই চল্লিশ শতাংশ একটা পুকুর, এই চল্লিশ শতাংশ পুকুরের ভিতরে উনি কি করছেন, ওনার মাছ লাগবে দশ হাজার পিস, উনি দশ হাজার পিসের জায়গায় বারো হাজার পিস পোনা সংগ্রহ করছেন। বারো হাজার পিস পোনার জন্য উনি কি করছেন, পাঁচ শতাংশ জায়গায় নেট দিয়ে আলাদা করে নিয়েছেন। নেট দিয়ে আলাদা করে নিয়ে এই জায়গার ভিতরে উনি মাছগুলোকে ছাড়ছেন, ছোট পোনা আঠাশ দিন বয়সে পোনাগুলো ছাড়ছেন, ছাড়ার পরে নার্সারি করলেন। এখন নার্সারি সম্পন্ন হওয়ার পরে এই জায়গা থেকে পোনাগুলাকে উনি কি করতেছেন, কাটাই করে উনি এই যে বাইরের পুকুরে, যে মেইন যে পুকুর, এই পুকুরে দিয়েছেন। এই যে বাদ বাকি যে ছোট পোনাগুলো থেকে গেল, এই ছোট পোনাগুলা উনি অন্য কোনো খামারের কাছে বিক্রি করে দিতেছেন। কারণ কি এই ছোট পোনাগুলো অন্য কোনো খামারে বা অন্য কোনো পুকুরে দিলে খুব ভালো রেজাল্ট আসবে, কিন্তু এই যে বড় মাছ এবং ছোট মাছ যদি একসাথে দেওয়া হয়, ছোট বড় মাছ হয়ে গেলে সেক্ষেত্রে কিন্তু ছোট মাছগুলো বড় মাছের আশেপাশে খাবার খাইতে পারবে না। সেই কারণে দেখা যাচ্ছে ছোট বড় মাছ একসাথে দিতে হয় না। এবং কি আপনি দেখতে পাচ্ছেন কি এখান থেকে এখানে যখন মাছগুলো ট্রান্সফার করতেছেন, এই ক্ষেত্রে আপনার সেম পুকুরের ভিতরে মাছ থেকে গেল, এতে করে মাছের কিন্তু স্ট্রেস পড়ে না, মাছের কোনো সমস্যা হয় না। এই ক্ষেত্রে দেখা যাচ্ছে এখানে কিন্তু বেনিফিট পাচ্ছেন, এখানে কিন্তু সুবিধা পাচ্ছেন। কিন্তু অসুবিধা একটাই, সেটা কি এখানে জাল টানতে হয় আস্তে ধীরে খুব সুন্দর করে, এবং কি মাছ অবশ্যই ছোটো মাছগুলো আলাদা করতে হয়। কিন্তু আমরা অনেকে কি করে থাকি, মায়া করে থাকি যে আমরা ছোটো মাছগুলো কি করবো, ছোটো মাছগুলো এখানে ছেড়ে দিই। এই ছোটো মাছগুলো ছেড়ে দেওয়ার কারণে অনেক সময় কিন্তু লোকসান হয়। এই কাজটা আমাদের করা যাবে না। তাহলে আমরা কি করবো, মাছগুলোকে কাটাই করে নিব, কাটাই করে নিয়ে ছোটো মাছগুলো আমরা বাদ দিয়ে দিব, দিয়ে আমরা কি করবো, বড় মাছগুলো শুধু চাষে দিব। এই ক্ষেত্রে আমরা সঠিক হিসাবটা রাখতে পারতেছি। এই যে খামারি ভাই বারো হাজার পিস তেলাপিয়া নার্সারি করছেন, নার্সারি করার পরে উনি এগারো হাজার পাঁচশো পিস মাছ পাইছেন, তার মানে উনি পাঁচশো পিস মাছ কিন্তু কমে গেছে। এখন উনি কিন্তু হিসাবটা রাখতে পারতেছেন। এখন ওইটাও পঞ্চাশটা একশোটা মাছ কম বেশি হইতে পারে, সেটা তো বারো হাজার মাছের ভিতরে পঞ্চাশটা একশো পিস মাছ হিসাবে কম বেশি হইতে পারে, সেটা আলাদা হিসাব। কিন্তু ধরেন সাড়ে এগারো হাজার মাছ উনি পাইলেন, তার মানে এখানে মোটামুটি পঁচানব্বই পার্সেন্ট ছিয়ানব্বই পার্সেন্ট মাছ কিন্তু উনি পেয়ে গেছেন। তারপর কি করতেছেন উনি এখানে মূলত ওনার দশ হাজার মাছ লাগবে, দশ হাজার মাছ রেখে দিয়ে বাদ বাকি পনেরোশো মাছ অন্য কোনো খামারের কাছে বিক্রি করে দিচ্ছেন। এখন উনি মেনলি দশ হাজার পিস চাষ করবেন, এই জন্য সঠিকভাবে খাবার দিতে পারতেছেন, কারণ কি মাছের হিসাবটা তার কাছে আছে, সেই হিসাব অনুযায়ী সে সঠিকভাবে খাবার দিতে পারছেন। আশা করি বুঝতে পারছেন। এই জন্য নার্সারি করাটা খুবই জরুরি। এখন এই যে নার্সারি করা শেষ করলাম, শেষ করার পরে আমাদের চাষে দেওয়ার জন্য আমাদের এই মাছগুলো অলরেডি রেডি হয়েছে। সেক্ষেত্রে চাষে দেওয়ার আগে আমাদের করণীয় কি, চাষে দেওয়ার আগে আমাদের অবশ্যই চাষের পুকুরটা প্রস্তুত করতে হবে, ভালোভাবে প্রস্তুত করে নিতে হবে। প্রস্তুত করার জন্য আমাদের ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওটা আপনি দেখে নিয়ে পুকুরটা প্রস্তুত করবেন। দ্বিতীয় যে কাজ করতে হবে সেটা কি, এক পুকুর থেকে আরেক পুকুরে মাছ যখন শিফট করবেন সেক্ষেত্রে আপনি দূরত্বটা হিসাব করবেন। যদি বেশি দূরত্ব হয় সেক্ষেত্রে অল্প অল্প করে মাছ নিয়ে আপনি ট্রান্সফার করবেন। আর যদি কাছেই পুকুর হয় সেক্ষেত্রে আপনার মোটামুটি একটা হাঁড়িতে বা পাতিলে করে আপনি এক জায়গা থেকে আরেক জায়গায় কিন্তু পোনা ট্রান্সফার করতে পারবেন, সমস্যা নাই। এক জায়গা থেকে আরেক জায়গায় পোনা ট্রান্সফার করার আগে আপনাকে কি করতে হবে, অবশ্যই অবশ্যই যেই পুকুরতে মাছ সরাবেন সেই পুকুরে বারো ঘন্টা আগে থেকে খাবার দেওয়া বন্ধ করে দিতে হবে। খাবার দিয়ে মাছ এক পুকুর থেকে আরেক পুকুরে ট্রান্সফার করা যাবে না। এর পাশাপাশি আপনি মাছ ছাড়ার পরে আপনি কি করবেন, আপনি অবশ্যই অবশ্যই দুইটা পুকুরে, যেই পুকুরতে মাছ দিচ্ছেন সেই পুকুরে আবার যেই পুকুরে মাছ ছাড়লেন ওই পুকুরেও আপনি কি করবেন, প্রতি শতাংশ জায়গার জন্য দেড়শো গ্রাম করে লবণ ছিটিয়ে দিবেন। এতে করে ভাইরাস ব্যাকটেরিয়া ছড়াবে না এবং কি আপনার মাছ থাকবে সুস্থ সবল এবং কি আপনার মাছ একদম খুব সুন্দর করে বড় হবে। এই যে আপনার নার্সারি করার পর এক পুকুর থেকে আরেক পুকুরে শিফট করতেছেন, এই ক্ষেত্রে পানির ভিতরে স্যালাইন দিতে হবে কিনা, অর্থাৎ যে ড্রামে করে অথবা পাত্রতে করে আপনি পোনাগুলার এক জায়গায় থেকে আরেক জায়গায় নিতেছেন, এক্ষেত্রে ওই পানির ভিতরে কোনো স্যালাইন দিতে হবে কিনা, কোনো লবণ দিতে হবে কিনা, এটা আপনাদের একটা প্রশ্ন। এর পাশাপাশি আরেকটা প্রশ্ন থাকে, সেটা কি আমরা এই যে পোনাগুলা ট্রান্সফার করবো সেটা কোন সময় ট্রান্সফার করবো। আপনি অবশ্যই অবশ্যই খেয়াল করবেন, যদি দূরত্ব বেশি হয় সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, প্রতি হাঁড়ির ভিতরে আপনি মোটামুটি এক চিমটি পরিমাণ লবণ দিয়ে দিতে পারেন অথবা আপনি একটা স্যালাইন গুলায় আপনি ওই জায়গায় দিয়ে দিতে পারেন। একটা কাজ করতে পারেন। এরপর যে প্রশ্ন, আপনি পোনাগুলোকে কখন ট্রান্সফার করবেন, হয় সকালবেলা অথবা বিকালবেলা। কোনোভাবে সকাল নয়টার পরে বা বিকাল তিনটার আগে আমরা মাছগুলোকে ট্রান্সফার করবো না, একদম গরমের ভিতরে অতিরিক্ত রোদের ভিতরে আমরা ট্রান্সফার করবো না। এই নিয়মগুলো যদি মেনটেন করতে পারেন, আমি আশা করি আপনি যেই পরিমাণ মাছ ছাড়ছেন সেই পরিমাণ মাছ পাইতেছেন এবং কি ওই অনুযায়ী যদি খাবার দিতে পারেন, সঠিক রেজাল্টটা নিয়ে আসতে পারেন, সেক্ষেত্রে খুব ভালো একটা রেজাল্ট আপনি করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।